হ্যালো ফ্রেন্ডস, আজ আমি এবং আপনাদের বৌদি ফুচকা খাওয়ার কম্পিটিশন করব। কে কটা ফুচকা খেতে পারে, চ্যালেঞ্জ হয়েছে দুজনের মধ্যে। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে জানাবেন যে ভিডিওটা কেমন হলো। বা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। চলুন দেখা যাক।
আজ ফুচকার কম্পিটিশন, কে কটা ফুচকা খেতে পারে।
সেথায় ভগবান।
খাওয়া দাওয়া।
সেইখানে মা
আমি খাবো না যাচ্ছি।
রে মা বাসা বাঁধো মন্দিরে মা।